কি পেয়েছি আমি। রচনা রবিউল ইসলাম নবী। শুধু এতটুকু চেয়েছিলাম, চেয়েছিলাম তোমাকে ভালোবাসতে, চেয়েছিলাম হৃদ স্পন্দনে স্বপ্নে নিড়ে তোমার ছবি আঁকতে, চেয়েছিলাম হৃদয়ে জমে থাকা না বলা অনেক কথাগুলো আমার অদৃষ্ট চোখের ভাষায় তোমাকে বলতে, চেয়েছিলাম তোমার অভিমানে জড়িয়ে থাকতে, চেয়েছিলাম তোমার শুকনো ঠোঁটে বৃষ্টি ভেজা হাসি ফোটাতে, স্বপ্নের আকাশ নীলে তোমায় ওড়াতে, চেয়েছিলাম মনের আকুলতায় তোমায় বোঝাতে কেন আমি ছুটতে থাকি ঘুমহীন স্বপ্ন ছড়ানো রাতে। তবুও কেন বোঝনি, খোঁজনি একটি বার, কেন তোমার স্মরণে অবিরাম পথ চলা আমার। জীবনের প্রতিটি নিঃশ্বাসে যেন আজও মিশে আছো তুমি, তাই বেঁচে থাকার বিশ্বাসটাকে কখনো এড়িয়ে যেতে পারছি না আমি। হলো না সে স্বপ্ন পূরণ, ভেঙে দিলে হাজারো স্বপ্ন দিয়ে গড়া এ জীবন। এ জীবনে তো আর কেউ ছিল না তুমি ছাড়া, একবারও তো ভাবনি কি করে বাঁচব আমি। যেমন বন্দি পাখি ডানা ছাড়া।